এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যাই না মেরা গে লাগাই হাজি সাহেব। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যাই না মেরা গে লাগাই হাজি সাহেব। চা দোকানে বসে গাজী টেলিভিশন চাই বাইরে, চা দোকানে বসে গাজী টেলিভিশন চাই, হিন্দি গানের তালে তালে পা দুটি নাচায়। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই বাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই। বন্ধুরা রে আমার, আমার আল্লাহ কেন বানাইছে ভালো করে শুই না। সূরা জারিয়াত আয়াত নম্বর 56, আমার আল্লাহ বললেন না, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ বলে সূরা জারিয়াত আয়াত নম্বর 56, ওয়া খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিরে বানাইছি, আমি আল্লাহর একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা কি? ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহর ইবাদত করতে হবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার একসাথে আওয়াজ দাও, ইবাদত চলবে কার? আর একটু জোরে বলেন কার? খেদমত করব কার? না, খেদমত আপনি আল্লাহর কি খেদমত করবেন? আল্লাহর খেদমত নয়, খেদমত চলবে মা বাবার। কথা কন ঠিক কিনা? ভাই আমি তো প্রথমেই বলে নিছি, আমার মুখ দিয়ে একটু তিতো কথা আসবে, বলা যাবে তো? এই যে এখন যে তিতো কথা আসতেছে ভালো করে শুনে নেন, যার কাছে খারাপ লাগবে হ্যাঁ কপাল খুব পোড়া, কথা কন ঠিক কিনা? যেই সন্তান আপনাদের মধ্য থেকে যার মা বাবা আপনার দেওয়া কষ্ট পায়া যদি মইরা যা থাকে, তাহলে ভাই মনে করেন আপনার কপাল পুড়ে গেছে।
আপনার বাপ মা যদি আপনার দেওয়া কষ্ট পায়, যদি সে মইরা যা থাকে, আপনি যদি মাপ না নিতে পারেন তাহলে আপনার কপাল পুড়ে গেছে। পৃথিবীর বুকে আমার মতো হুজুর না, সারা পৃথিবীর আলেমদের যদি আপনি একত্রিত কইরা, আপনি যদি আত্মীয়তা বানাইয়া দাওয়াত দিয়ে খাওয়াইয়া তাদের সাথে বন্ধুত্ব কইরা মক্কা মদিনার ইমামকে দিয়ে জানাজা করান, কোনো লাভ হবো না। কথা কন না কে? মা বাবার মনে কষ্ট দিলে কোনো লাভ হবে? কোনো কাম হবে? আল্লাহ বলছে আমি আল্লাহর ইবাদতের পরেই তোমার মা বাবার স্থান। অকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার কোন। ঘোষণা কার? জোরে কোন। তাহলে খেদমত করব কার? একসাথে বলেন কার? এই যে ওয়াজটা ভালো করে শুনেন। এখন আমরা তো ওয়াজ ভালোই করি, ইমাম সাহেব প্রতি জুমায় আলোচনা করে, মসজিদে জুমার নামাজে মুসল্লি বেশি হয়। আমার কথা হলো যেই মুসল্লিরা জুমার নামাজে, ওক্ত নামাজ বাদ দিলাম, জুমার নামাজে যারা শরীক হয়, তুমি এটা শুনলে আল্লাহর ইবাদত করতে হবে, তুমি আল্লাহর ইবাদতে যোগ দিলা। আর আল্লাহ বলছে আমার ইবাদতের পরে তোমার মা বাবার স্থান, তোমার মা বাবারে ভাত দিলা না, কাপড় দিলা না, তুমি মসজিদে যা ডিপ পারতে চাও। কথা কয় না কেন? আছে না নাই? একসাথে বলেন। আমার ওয়াজ বুঝতে হবে ভাই, ডিজিটাল যুগ, ডিজিটাল কথা বলতে হবে, ডিজিটাল পোলাপান, ডিজিটাল বউ। আপনি ঘরের ভিতর যা দেখেন, বউ শাশুড়ির দ্বন্দ্ব আছে না নাই? স্বামী স্ত্রীর দ্বন্দ্ব আছে না নাই? স্বামী স্ত্রীর দ্বন্দ্ব কপাল হয়েছে আমাদের মন্দ, কথা কোন ঠিক কিনা? বিয়ে করাইছে নতুন নতুন, এই ডিজিটাল বউ আর ডিজিটাল বেটা সারা রাত বড় মোবাইল নিয়ে এরা সময় কাটায়, ফেসবুক, ইউটিউব, টিকটক আছে না নাই? ফজরের আজানের আগ দিয়া এই মগার মগি যা ঘুমায়, কথা কয় না কেন? ওই ঘরের ভিতর নামাজ নাই, কোরআন তেলাওয়াত নাই, জিকির নাই, কোনো কিচ্ছু নাই, কথা কোন ঠিক কিনা? এই মগার মগি ঘুমায়। বুড়ি মা তো আর ঘুমাইতে পারে না রে। বুড়ি মা সকালবেলা ফজরের নামাজটা পইরা ঘরটা ঝাড়ু দিয়ে, উঠানটা ঝাড়ু দিয়ে রান্না বান্না রেডি করে। ডিজিটাল বউ সকাল 10টার সময় ওইটা বিরাজটা হাতে নিয়ে কয় আম্মা, কথা কন না গিয়া? ডিজিটাল বউ সকাল 10টার সময় বিরাজ হাতে নিয়ে কয় আম্মা কি করেন? আম্মা কয় কি করবো, তোমার জন্য রান্না করছি, তুমি খাও। বুড়ি মারে দিয়া রান্না করাইয়া যেই সন্তান বউ নিয়ে আনন্দ করে খায়, এরা হলো আন্তর্জাতিক ডিজিটাল মগা আর মগি। কথা কন না কে? কষ্ট হইতেছে?
কি কানতেছেন নাকি ভাই?
চলবে চলবে, ঠিক আছে।
আমি এক জায়গায় ওয়াজ করছি ভাই, আমার ওয়াজ চলে নাই, সারা বাংলাদেশ কাঁপাইছি, ইন্ডিয়া কাঁপাই। আর আমি এক জায়গায় টাঙ্গাইলে যা ওয়াজ করছি, আল্লাহ রসুল বলছে মধুমিনুল খমার নেশা সম্পর্কে। আমি ওয়াজ করছি যে যদি কোনো ব্যক্তি কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খায় মসজিদে ঢোকে, আল্লাহ রসুল বলছে অলুকিন বিজারিয়াতিন, ওর গেটি ধরে মসজিদ থেকে বাই করে দাও। আর তুমি কোন জ্ঞানে মসজিদের বাথরুমে বসে বসে আকিজ বিড়ি খাও? কথা কন না কে? আছে না নাই? কথা কন না কে? আছে না নাই? তো এই মসজিদের বাথরুমে যে বিড়ির মোতা পড়ে রয়েছে, এটা কি হুজুর খাইছে? এই বিড়ি খোর, কথা কোন ঠিক কিনা? তো মুরব্বী আমাকে কয় কি, কয় হুজুর আপনি ওয়াজ খুব মজা হয়েছে, কিন্তু দুইটা জায়গায় ভুল গেছে। কইলাম কোনে কোনে? কয় একটা হলো বিড়ি সম্পর্কে, আপনি কি বিড়ি খান? কইলাম না। কয় তাহলে এই বিষয়ে আপনার কোনো জ্ঞান নাই। কইলাম তাহলে একটু জ্ঞান দেন। মুরব্বী কয় কি, কয় হাফ কেজি দুধ খেলে যে উপকার, একটা বিড়ি খেলে তার চেয়ে বেশি উপকার। কন তাহলে ওয়াজ করমু কোনে? আচ্ছা আর কোনে ভুল গেছে? আর একটা হলো ওই যে বাথরুমের ভিতর বিড়ি খাওয়া, এটা কি আপনি বোঝেন? কইলাম না, একটু বুঝান। তো কয় কি, কয় হলে যদি ওটা না খাই তাহলে ক্লিয়ার হয় না। আছে না নাই? কথা কন না কেয়া? একজন বিড়ি খাইতেই পারে, একজন নেশা করতেই পারে, আজকের ওয়াজ শোনার পরে সে হিদায়ত আসতে পারে। হিদায়তের মালিক কে? একসাথে বলা আছে কে? বন্ধুরা রে আমার, ভালো করে শুইনা নাও, ভালো করে শুইনা নাও। আমার আল্লাহ বললেন ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মা বাবাকে এহসান করো, তাদেরকে দয়া করো, তারা যেন উ শব্দ না করতে পারে, উ শব্দ না করতে পারে। আমাকে আপনাকে বাপ মা এত কষ্ট করে লালন পালন কইরা 18 বছর 20 বছর বয়সে যা বিয়ে করাইছে, এখন বাপ মা আমাদের কাছে ভিন্ন হয়ে গেছে, আছে না নাই? হ্যাঁ, আপনি কথা বুঝতেছেন তো? তাল মিলাইন না, বুঝে কথা বলবেন, আমি কিন্তু আবার পরে পরীক্ষা নেব। যেই বাপ মা এত কষ্ট করছে সেই বাপ মারে আমরা ভুলে যাই, আছে না নাই? কথা কন। বাপ মা বাচ্চা থাকতে সন্তান ভাত দেয় না, কাপড় দেয় না, বাপ মা মরে গেলে সারা গ্রামের মানুষকে গরু জবাই করে খাওয়ায়, আছে না নাই? আমি এই জায়গাটায় প্রতিবাদ করলেই তো অনেকের গায়ে আগুন চলে। আবার এখানে কিছু হুজুররা আছে যা দাওয়াত খায় আর দোয়া করে, হাই রে কি দোয়া, না দোয়াটা করে কি না, সমস্যা নেই।
হ্যাঁ, কি আপনাদের বুঝতে কষ্ট হইতেছে? এবার সবাই একটু বসার সুযোগ দিন। যে সাইডে বাইরে অনেকে দাঁড়াই আছে, আমার যুবক ভাইদেরকে নিয়ে তো কথা আছে। যুবক ভাইরা কই? যুবকরা আসনি? কই যুবকরা একটু হাত তুলে দেখাও তো। হ্যাঁ যুবকরা চলবো নি? আমার যুবকদের স্পেশাল ওয়াজ দেবো ইনশাল্লাহ। এই যে মোবাইল নিয়ে আসলে নাই, তুমি যার লাগিয়া এমবি বড় তার তো বাটন ফোন, ওরে কেমন কইরা বুঝবে রে সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া এমবি বড় তার তো বাটন ফোন। কি মোবাইলে টাকা নষ্ট করে কি করে না? মেসেজ করলে সিন করে না, দেয় না যে রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ওরে ডিজিটালে যুগ জামানায় অ্যানালগ তার মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি বড় তার তো বাটন ফোন আছে না নাই? এই মুরব্বি কয় কে? আপনি কি এমবি বুঝবেন? এটা ওই যে ওরা বুঝবো।
যারা মোবাইল তোরা বোঝে, মুরব্বি বোঝে কিরম করে।
মুরব্বি আপনাদের আছে, এই যে মুরব্বীদের জন্য এই যে বোঝারটা কই। আইলো এ কি জামানা, বুঝাইলে বোঝাসে না, নামাজ রোজা করে না, মেয়েরা পর্দায় থাকে না। আইলো এ কি জামানা, বুঝাইলে বোঝাসে না, নামাজ রোজা করে না, মেয়েরা পর্দায় থাকে না। পিতা মাতার পেটে ভাত নাই, পিতা মাতার পেটে ভাত নাই, ছেলে প্রেমের দেওয়ানা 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 দেওয়ানা। মোবাইলের জামানা, লেখা পড়া হইল না, রাইতে বিছনাই থাকে না, হ্যালো হ্যালো সারে না। আছে নাই? যুবকরা আজ তামা তামা করা লাগবো। চলবো নি?
চলবে।
আওয়াজ চলবো? বন্ধুরা রে আমার, এমন একটা মাস আমাদের মাঝ থেকে বিদায় নেয়, আর একটা মাসের ভিতরে ঢুকে এই মাসগুলো আগে জানতে হইব, ভালো করে শুই না নাও। আমার আল্লাহ আমাদেরকে নামাজ দিছে রে, আমার জিনাইদা জেলাবাসীরা নামাজ পাইলাম কয় ওয়াক্ত?
একসাথে বলেন, আরো জোরে। পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়া যায় রে ভাই, তার জন্য আমার আল্লাহ কি দিব এটাও ভালো করে শুনতে হইব। আর এই নামাজটা আমরা কেমনে পেলাম, নামাজটা কোন নবী কোন ওয়াক্তে নামাজ পড়ছে, আমি নিজে পড়ছি, কাসাসুল কোরআনের ভিতর উল্লেখ করা হয়। সর্বপ্রথম আদম নবী নামাজ আদায় করছে 2 রাকাত। আদম নবী 340 বছর ওয়াজর নয়নে চোখের পানি ফালায় আল্লাহর কাছে কান্দে। আরে আদম নবী 340 বছর কান্দার পরে যখন মাপ পাই রে ভাই, আমার নবীর নাম নিয়া আদম নবী তখন খুশি হইয়া শুকরিয়া তান 2 রাকাত নামাজ পড়ে। আল্লাহ কয় জিবরাইল, ও জিবরাইল, আদম নবী এত সুন্দর করে 2 রাকাত নামাজ পড়ে, আমি আল্লাহর কাছে এত মজা লাগে রে, এই নামাজটা আমি আল্লাহ তাআলা কিয়ামতের আগ পর্যন্ত জারি ও কায়েম রাখবো। আমার আখিরি নবীর উম্মতের জন্য আমি আল্লাহ এই নামাজকে ফজরের নামাজ হিসেবে বাজেট করলাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে ফজরের নামাজ কোন নবী পড়ছে? একসাথে বলেন না কে? দলিল আছে না নাই? কাসাসুল কোরআনের ভিতর খোলেন, আপনি নিজে পড়েন। আজকে নামাজ তো আমরাও পড়ি, পড়ি না? আজকে আমি আপনি এমন নামাজ পড়লাম, অনেক নামাজি আছে দেখবেন নামাজ পড়ে, আর এটা তো আল্লাহ ভালো করে জানে তুমি কোন নামাজ পড়বে। এই জন্য আল্লাহ কোরআনের ভিতর উল্লেখ করছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, একদল লোক থাকবে এরা লৌকিকতা, লোক দেখানো নামাজ পড়বে। কথা কন না কে? কি দেখানোর জন্য? লোক দেখানো ইবাদত করবে। এই লোক দেখানো ইবাদত চলবে? একসাথে বলে চলবে। হ্যাঁ, আমি তুমি কি নামাজ পড়লাম? আল্লাহ বলছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সূরা আনকাবুত। আল্লাহ বলছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে। আর তুমি ফজরের নামাজ পড়ে বাড়ি বাড়ি যা সুদের টাকা তোলো। কথা কয় না কেন? এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যাই না মেরাগে লাগাই হাজি সাহেব। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যাই না মেরাগে লাগাই গাজী সাহেব। চা দোকানে বসে গাজী টেলিভিশন চাই বাইরে, চা দোকানে বসে গাজী টেলিভিশন চাই, হিন্দি গানের তালে তালে পা দুটি নাচায়।
এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই। সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি, এমন লোক হয় যদি মাদ্রাসার সভাপতি। উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই ভাইরে, উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই, আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই। আপনারা মনে কষ্ট পাইতেছেন?
না না, চলবে চলবে।
একটু চলবে নি ভাই, নাকি আপনারা ভাগবেন?
না না,
সবাই থাকবেন? কারা কারা থাকবেন না একটু হাত তুলে দেখান। কে রে, তাও না ভুল করে,
আপনার কথা একটু টান আছে, থাকবেন না?
আমার কথা টানের কারণে বুঝতে আমাদের সমস্যা হচ্ছে।
টানে টানে আপনার কথায় টান আছে না? ওই তো
আমাদের সিরাজগঞ্জের ভাষা কিন্তু সারা বাংলাদেশ, আমি তো প্রত্যেকটা জেলাতেই করি। আপনি ইউটিউবে এখন সার্চ দেন, যে জেলার সার্চ দেবেন ওই জেলার আলোচনা আছে, তো সারা জেলায় তো সবাই তো বোঝে। আমি বসতেও কিন্তু আমি মানে ভালো করে বসতে পারি না, আবার এর ধ্যান যে নড়তে গেলে ভয় করে, আবার যদি পড়ে যায় এটা ক্যামেরা ওইটাই ফোকাস মারবো, জ্বালা না। থাক থাক, জনগণ এরা বাজ্যা হারছে আবার নাকি কন? চলবো নি আর একটু?
চলবে।
সবাই রাজি? আচ্ছা, আল্লাহ কবুল করুক সবাই, কোন আমিন।
আমি
তাহলে নামাজ কয়েক তো বলছিলাম, এই যে আমার নবী এই যে এই মাসে নামাজটা নিয়ে আসছে, জোরে কান সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, মনের ভিতর কল্পনা জল্পনা শুরু হয়ে গেছে, নামাজ কেন এত দামি, কথা কোন ঠিক কিনা? আদম নবী পড়েছে ফজরের 2 রাকাতের নামাজ রে ভাই। এইবার মনের ভিতর কল্পনা, ও সালাউদ্দিন হুজুর, তাইলে জোহরের নামাজটা পড়েছে কোন নবী, আসরের নামাজটা পড়েছে কোন নবী, মাগরিবের নামাজটা পড়েছে কোন নবী? জোহরের নামাজটা পড়ছে যেই নবী, ভালো করে শুই না নাও, আসরের নামাজটা পড়ছে অন্য নবী, মাগরিবের নামাজটা পড়ছে অন্য নবী, ইশারের নামাজটা কোন নবী আদায় করে নাই। ইশারের নামাজটা শুধুমাত্র আমার আপনার নবী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। সাহাবীরা প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, ঘুম থেকে ওঠার পরে আমরা আরামে আসে আমরা দুই রাকাত নামাজে পাই, ফজরের দুই রাকাত ফরজ নামাজ। অথচ সারাদিন পরিশ্রম করে একটু ঘুমাইতে যাব, আরামে যাব, সেই মুহূর্তে আমাদেরকে চার রাকাত এশারের নামাজ। ঠিক আছে নি হুজুর? এই হিসাবটা তো বুঝলাম না। ঘুম থেকে উঠতে পড়ি দুই রাকাত আরামে আইসা, আর আমরা সারাদিন পরিশ্রম করে একটু ঘুমাইতে যাবো, ওই সময় লম্বা নামাজ। ঘটনা আছে না নাই? একসাথে বলেন। আমার নবী কয় ফজরের নামাজটা পড়ছে অন্য নবী, মাগরিব জোহরের নামাজটা পড়ছে অন্য নবী, আসরের নামাজটা পড়ছে অন্য নবী, মাগরিবের নামাজটা এমন একজন নবী পড়ছে যিনি হাসরের মাঠে আবার কোরআন তেলাওয়াত করবে। তা আমার নবী বলতেছে এই এশারের নামাজটা কোনো নবী আদায় করে নাই, এশারের নামাজটা শুধুমাত্র আমি নবী আদায় করছি। জোরে কোন সুবহানাল্লাহ। আর এই নামাজের যে কি দাম, আজকে আলোচনা থেকে আপনারা শুনে যান, কাসাসুল কোরআনের ভিতরে আমার আলোচনা পাবেন। আমার নবী বলছে, উমার থেকে হাদিসটি বর্ণিত, সহিহ হাদিস, নির্বাচিত হাদিস। আমার নবী বলছে, লা ঈমান লিমান লা আমানাতা লাহু ওয়ালা সালাতা লিমান লা তুহুরা লাহু ওয়ালা দীনা লিমান লা আমানাতা লাহু ইন্নামা মাউদিউস সালাতি মিনাদ দীনি কামাউদিউর রাসি মিনাল জাসাদি। ওমর থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ঈমান লিমান লা আমানাতা লাহু ওয়ালা সালাতা লিমান লা তুহুরা লাহু ওয়ালা দীনা লিমান লা আমানাতা লাহু ইন্নামা মাউদিউস সালাতি মিনাদ দীনি কামাউদিউর রাসি মিনাল জাসাদি। আমার নবী বলছে, যার ভিতরে বিশ্বাস নাই তার ভিতরে ঈমান নাই, যার ভিতরে পবিত্রতা নাই তার ভিতরে নামাজ নাই, যার ভিতরে নামাজ নাই আমার নবী কয় তার ভিতরে ইসলাম ধর্মই নাই। কথা কয় না রে, কথা কি বুঝতেছেন? যার ভিতরে নামাজ নাই তার ভিতরে ইসলাম ইসলাম। এখন আমরা তো অনেকে মনে করি কুরবানি দিয়ে গরুর গোশত খাইতে পারলেই মুসলমান, জুমার নামাজে আসতে পারলেই, কথা কয় না। আমার কথা হলো জুমার নামাজে এত মুসল্লি হয়, ফজরের নামাজে নাই, জোহরের নামাজে নাই, আসরের নামাজে নাই, মাগরিবের নামাজে নাই, এশারের নামাজে নাই। কথা কন ঠিক কিনা? কেন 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 জানার দরকার আছে না নাই? নাকি কষ্ট হইতেছেন আপনারা? ভাই একজনের বিরুদ্ধে যাইতেই পারে, তাই বলে রাগ করেন না ভাই, প্লিজ। আমি আপনাদেরকে পায়ে হাত দিয়ে বলতেছি, যদিও আমার কথাগুলো তিতা লাগে, তারপর আপনি তো ধৈর্য ধরে শোনেন। হতে পারে এই আলোচনার ভিতর থেকে আল্লাহ তাআলা হেদায়েত দিতে পারে কি পারে না। হেদায়েতের মালিক কে? একসাথে বলো কে? ওই ধান নবীর প্রেমিকরা আসতেই, আল্লাহু আকবার কন। ও নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয়, করে না প্রেম তো। টান দেন একসাথে, প্রেম তো কিরে, এগুলো তো পারবে না। একটা গান বের করলে ইউটিউবে বাড়ায়, টিকটকে বাড়ায়, গানটা কি থেকে কি করে বলে ফাটা ফাটা করে আলায়। হ্যাঁ, আর একটা ভালো জিনিস দিতেছি, যা গাইলেই সব, কতক্ষণ ঠিক কিনা? যা গাইলে আল্লাহ খুশি, আমার নবী খুশি, কতক্ষণ ঠিক কিনা? ও নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না প্রেম তো। আরে প্রেম কইরাছে মুসা নবী তোর পাহাড়ে গেলেন তিনি গো, প্রেম কইরাছে মুসা নবী তোর পাহাড়ে গেলেন তিনি গো। ওরে খুদার নূরে পাহাড় জ্বলে তবু মুসা জ্বলে না প্রেম তো।